আমরা ফুটবলার তৈরির কারিগর এটা শুনেছি ময়দানে, আমরা এমন একজন মানুষকে পেয়েছি যিনি ক্রিকেটার তৈরি করেছেন এবং একেবারে নীরবে নিভৃতে, একেবারে প্রচারের আলো থেকে অনেকটা দূরে থেকে। আর এমন একজন উজ্জ্বল নাম যিনি একই সঙ্গে গড়ের মাঠে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান খেলেছেন এবং কোচিংও করেছেন, Abdul Munayam, আপনাকে আওয়াজ দ্য ভয়েসে স্বাগত জানাচ্ছি।
Thank you, thank you দাদা, ভালো থাকবেন আপনারা। আর আপনাদের একে আপনার যে উদ্যোগটাকে আমরা স্বাগত জানাচ্ছি এবং ভালো লাগলো যে আপনি আমার কাছে এসছেন কিছু কথা বলতে।
আমার যে প্রথম যে জায়গাটা সেটা হচ্ছে যে আপনি মানে এই একেবারে আক্ষরিক অর্থে ক্রিকেটার তৈরির কারিগর, মানে ক্রিকেট তৈরির ফ্যাক্টরি বলতে যাবো যে আপনি সেখান থেকে আপনার ফ্যাক্টরি থেকে ক্রিকেটাররা উঠে এসছে। আপনার কি মনে হয় আজকে বাংলার ক্রিকেটে বাঙালি মুখ কি ক্রমশ সংখ্যালঘু হয়ে উঠছে?
হ্যাঁ, একদমই, মানে অনেকটাই, মানে আমি যেটা বলছিলাম একটু আগে যে মানে দুবার পরপর যে রঞ্জি ট্রফি ফাইনাল খেলেছিল 2007-8-এ, 5-6 এরকম, পারাস মামরের কোচিংয়ে আর প্লাস দীপ দাশগুপ্তর ক্যাপ্টেনশিপে, সেইটা অনেকটাই মানে অন্যদিকে চলে গেছে। অন্য ডেফিনেটলি বেঙ্গল ভালো খেলছে, কারণ কি লাস্ট 4 বছরে দুবার ফাইনাল খেলেছে, তো নিশ্চিতভাবে ভালো খেলছে। কিন্তু সেটা হচ্ছে যে কোনো রকম এতে মানে যেটাতে বাংলার ছেলেরা খেললে সেই দুধের স্বাদ ঘোলে মেটানো হচ্ছে আর কি। তো বাংলার ছেলেরা খেললে তার একটা আলাদা অনুভূতি হয়, তো সেইটা হচ্ছে না। সেটা হতে পারলে আমাদের তখন এই দুটো ফাইনালই দারুণ লাগতো। কিন্তু আমরা চেষ্টা করতে এখন আমাদের সবাই মিলে, যেহেতু নতুন প্রেসিডেন্ট এসেছে, নতুন টিম এসছে, সিএবিতে একটা অন্যরকম জোয়ার এসছে, আসতে পারে, তাই একটা আশা নিয়ে আমরা বসে আছি যে আবার সৌরভ গাঙ্গুলির নেতৃত্বেই আর একটা সৌরভ গাঙ্গুলি বেরিয়ে আসুক। তো সেই জায়গাটা থেকে আমরা চাইছি এবং গ্রাসরুট লেভেল থেকে যাতে বাঙালি ছেলেরা উঠে আসে, সেই চেষ্টা আমরা করে যাব এবং যতদিন বাঁচবো ততদিনই করব।
আচ্ছা, আপনার তো মোটামুটি কেরিয়ার প্রায় 4 দশকের, প্রায় 4 দশকেই আপনি ময়দানের সঙ্গে জড়িয়ে আছেন, বিভিন্ন ক্লাব আপনি কোচিং করেছেন। আচ্ছা, আপনার কি কোথাও আক্ষেপ কাজ করে যে বাংলা দলকে আপনি কোচিং করাতে পারলেন না?
না না না, আমি বাংলা দলের কোচিংয়ের জন্য কিন্তু কোনো আক্ষেপ নেই, কারণ কি আমি তো প্লেয়ার তৈরি করতে চেয়েছিলাম এবং একটা ক্লাবকে নিয়ে একটা উঠতে চেয়েছিলাম, ছোট ক্লাবকে বড় করার ইয়েতে আমাকে প্রায় 15 বছর আমাকে ভবানীপুরে কোচিং করতে হয়েছে। ভবানীপুরে একদিনে এরকম জায়গাটা আসেনি, দিনের পর দিন খেটে খেটে সেই জায়গায় অবশ্যই চিত্রক মিত্র, সঞ্জয় বোস এদের হেল্প ছিল প্রচুর, মানে ওনাদেরকে যা বলেছি তাই ওনারা আমাকে দিয়েছেন সেই জায়গাটা, এবং ক্লাবও খুব কোনো রকম আমার মানে ইন্টারফেয়ার করেননি। তো ন্যাচারালি ক্লাবটা বড় হয়েছে, সেই ক্লাবটা এবং আপনি যদি খেয়াল করেন 2016-তে যখন আমি লিগ জিতেছি আমরা, তখন 11টা ছেলেই ওই মানে কাকতালীয়ভাবে ব্রাহ্মণ ছিল, মানে চ্যাটার্জি, ব্যানার্জি, ভট্টাচার্য এরকম ছিল। সেটা কিন্তু আমার মানে একটা তারপরের দিনই মানে আমার লাইফের ওটা সেরা ঘটনা বলতে পারেন। আনন্দবাজার হাউস থেকে আমার একটা ইন্টারভিউ নেওয়া হলো যে ভবানীপুরে মডেল হোক, তো সেটা গৌতম ভট্টাচার্য সেই সময় আমাকে ফোন করে কনগ্র্যাচুলেট করেছিলেন এবং আনন্দবাজার বড় করে বেরিয়েছিল। কারণ তখনকার ওই সময় কিন্তু আজকাল আনন্দবাজার, আজকাল ডেফিনেটলি খেলার দিকে নাইনটিজের, কিন্তু আনন্দবাজার এই ধরনের দুটো তিনটে এই যখন যখন বড় কাভারেজ হয়, একটা রেকগনিশন পাওয়া যায়, তখন ভাল লাগে। তো আমরা ওই 2016-র যে লিগ জিতেছিলাম এবং তাতে 11টা ছেলেই বাঙালি ছিল এবং কাকতালীয় হলে 8টা ছেলে ব্রাহ্মণ সন্তান। তো সেটা একটা অন্যরকম অনুভূতি আমার, এখনও ওটাকে আমি তৃপ্তি হিসাবেই দেখি। এবং সেই টিম আজকে এখনও চ্যাম্পিয়ন এবং সামনেও তারা যে ছেলেগুলো খেলেছিল তারা সামনেও ভালো খেলবে।
সমন্বয়ের অন্যতম নিদর্শন মৈত্রীর কথা যারা ওই বলেন, মানে বিভিন্ন সভায় যারা বলেন মৈত্রী, সম্প্রীতি ইত্যাদি ইত্যাদি বড় বড় বাক্য, সেই বাক্যগুলোকে যে একেবারে নিজের জীবন দিয়ে কাজ করিয়েছেন, কাজে লাগিয়েছেন Abdul Munayam. তিনি বলছেন তার প্রশিক্ষণে যে টিম ভবানীপুর জয়ী হয়েছিল সেই টিমে ব্যানার্জি চ্যাটার্জিদের সংখ্যাই ছিল 8 জন। এই যে বিষয়টা, প্রসঙ্গক্রমে একটি প্রশ্ন আমার আসছে আপনার কাছে, সেটা হচ্ছে মুসলিম ক্রিকেটার সেই অর্থে ফুটবল ক্ষেত্রে আমরা দেখেছি সেক্ষেত্রে আসছে, মানে ক্রিকেটে বাংলা থেকে সেভাবে আসছে কি কম?
আমি ওইভাবে তো দেখি না, না আমি ওইভাবে দেখি না এই কারণে যে আমার কোনো টাইটেল দেখে তো করি না, আমার হয়ে গেছিলো কাকতালীয়, কিন্তু আমার সবসময় মনে হয় বাংলা ভাষা যেটা আমরা আমাদের মনের মধ্যে গেঁথে, যে বাংলা কেউ কথা বললেই আপনি বিদেশে গেলে বুঝবেন, আপনি নিশ্চয়ই বুঝবেন যে বাংলা যখনই কেউ বলে তখন খুব মনের মধ্যে একটা অন্যরকম ফিলিংস হয়।
না, আমি অন্য
তো হয়তো বাংলায় বসে সেটা বুঝতে পারি না, বাংলার বাইরে গেলে যখন কেউ বাংলা বলে এত ভালো লাগে। তো সেই জায়গাটা আমাদের ভালো লাগার বিষয়। সেই বাংলা ভাষায় যে কথা বলবে, যে সান অফ the soil আমাদের বাংলার, আমরা যেটা বলছিলাম যে লক্ষ্মীরতন শুক্লা থেকে শুরু করে দেবাং গান্ধী থেকে শুরু, সবাই তো ভালো বাংলা বলে, তো তারা বাঙালি, আমরা তো বাংলা থাকা মানে বাঙালি, সেইভাবে কথা বলাতে আমাদের একটা মনের মধ্যে ভালোবাসা এসে যায়। তো আমরা চাই যে ওই রকম ড্রেসিং রুমে বাংলা হোক। তো বাংলার ড্রেসিং রুমে বাংলাই তো হবে। এখনও ওই বাংলাদেশের খেলা হলেও বাংলাদেশে যখন উইকেট কিপার যখন বাংলা ভাষায় কথা বলে একটা মনের মধ্যে ভালো লাগে। তো সেই জায়গায় থেকে আমার এইটা তৈরি হয়েছিল যে আমি মানে চাই যে বাঙালি ছেলেরা আরও ভালো করে উঠে আসুক।
এমন একজন মানুষ Abdul Munayam, যার মধ্যে বাঙালি অস্মিতাটা অনেক বেশি প্রকট। তিনি প্রায় একেবারে সাফল্যের জায়গা থেকে দাঁড়িয়ে খানিকটা অভিমানী হোক, তিনি প্রশিক্ষণ থেকে সরে গেছেন খানিকটা। তো আমরা অন্তর থেকে চাইব আব্দুল মুনায়েমের মতো মানুষ যাতে বাংলার এবং বাঙালির অস্মিতাকে জাগিয়ে তুলতে মানে একটা সুযোগ অন্তত পান বাংলা দলের ক্রিকেট প্রশিক্ষণের।
ধন্যবাদ, আপনারা চাইছেন আমি আসি। আমি প্রশিক্ষণ বলতে আমি খুশি হব যদি বাংলা থেকে ট্যালেন্ট স্পট করে তাদের কোচ তো অনেক ভালো ভালো আছে। ট্যালেন্ট ওপি নাম্বিয়ারকে যখন জিজ্ঞেস করি পিটি উষার ব্যাপারে, তখন উনি কিন্তু একটা বলেছিলেন যে অনেক অলিতে গলিতে অনেক রকম ট্যালেন্ট আছে, সেগুলোকে স্পট করার লোকের অভাব। তো আমাদের বাংলাতে কিন্তু প্রচুর প্রতিভা রয়েছে, স্পট করে তাদের রাইট পরিচর্যা করলে তারা ডেফিনেটলি ভালো বেরোবে। কেন আমাদের সৌরভ গাঙ্গুলি বেরোলো না, আমাদের ঋদ্ধিমান সাহা বেরোলো না? 40টা টেস্ট খেলেছে ঋদ্ধিমান সাহা, অনেকেই জানে না। তো এই ধরনের প্লেয়াররা আজকে যদি উঠে আসে তাহলে আমাদের সেটা অন্যরকম ফিলিংস হয়। তো আমরা চাই যে বিভিন্ন জায়গা থেকে যদি আমরা সেই ধরনের স্পটিংয়ের ব্যাপারে কিংবা অন্য কোনো ভালো ব্যাপারে থাকতে পারি, কোনো হেল্প করতে পারি, সেটাই হবে আমাদের দেওয়া।
আমরা যেখানে দাঁড়িয়ে আমরা কথা বললাম, CAB cricket association of Bengal, তার যিনি সভাপতির দায়িত্বে এসেছেন, বাঙালি, শ্রেষ্ঠ বাঙালি, বিশ্ববঙ্গের শ্রেষ্ঠ বাঙালি হিসেবে তাকে বলা যায়, সৌরভ গঙ্গোপাধ্যায়। আশা করছি আমাদের এই বার্তা তার কাছেও পৌঁছবে এবং আমরা আব্দুল মুনায়েমকে আগামী দিনে বাংলা দলের সফল প্রশিক্ষক হিসেবে দেখতে পাবো। একই সঙ্গে দেশভাবনা টিভি থেকে।
Thank you, thank you. আপনাদের শুভেচ্ছা জানাই। আপনারা আরও এইভাবেই আপনারা যারা পিকচারের পেছনে থাকে তাদের তুলে নিয়ে আসবেন এবং যারা আরও ভালো কাজ করবে আর এইভাবে এগোন। আমাদের সব রকম শুভেচ্ছা রইল আপনাদের।
অসংখ্য অভিনন্দন আপনাকে।